নমস্কার, Sundarban ডায়েরির আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এদিকের কাজ সব প্রায় গুছিয়ে নিয়েছি, এখন যাচ্ছি ওই পুকুরের দিকে। হাঁসের খাবার দেবো, ঝাড়াই একটু খাবার দেবো, মাছ ধরবো, আর ওখানে গিয়ে একটু দক্ষিণে হাওয়ায়, দক্ষিণে হাওয়া এখন নিয়ে এখন উত্তরে হাওয়া বসবো। গাঁয়ে গেলাম তো মাছ হয়নি, এবার দেখবো পুকুরে কি মাছ হয়। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। বাগানের কাজ করতে করতে রোদ ছেড়েছে, আর বাগানের কাজ এখন করবো না, কিন্তু এইটা ফেলিয়ে দিলাম, তা আর একটু দেওয়ার দরকার। যত রোদ পাবে একটু শূন্য হলি মাদাগুলো দিতে হবে। যত রোদ পায় তত ভালো। খেলা নিয়ে থাক, তার ওদিকটা আসি, রোদ পাইলাম। বিকেলবেলা কিছু মাদা একটু জল দিতে হবে। খাবার দুই বালতিতে ভাগ করে নিচ্ছি, এক বালতিতে ধরিনি, তাই দুই বালতিতে ভাগ করে নিচ্ছি। এখন গিয়ে হাঁসের খাবার দেওয়া আগে, ঝাড়াই দেবো আগে, মানে কোনটা আগে দেবো তা এখন ঠিক পাচ্ছি না। এর খোলে আবার কত লাল শাক দিলাম, ওই বেরোচ্ছে, সব বিন বিন করে বেরোচ্ছে, বেরোর লাগুক। যাই দেখি আবার কটা চারা এনে, তা বিকেলবেলা ছাড়া বসানো যাবে না, একটু ফাঁক দিয়ে ফাঁক দিয়ে দেবো। ঝাড়াতে নামা খুব সমস্যা এই কলা গাছটার জন্য। আয় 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 আয়, টি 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 টি। আয়। ওরে বাবা, দাঁড়া দাঁড়া, কে বাপ্পা সময় দিচ্ছে না। এই নে, খা এখন খা, একটু খাওয়ার জন্য খুঁজতেছে।
এবার দেবো বড় হাঁস, বাচ্চাগুলো দিলাম, ওরা খাচ্ছে, কালকে দেওয়া হয়ে। এই জায়গায় একটা বড় কাঁকড়া এসে খাচ্ছি রে। এই বড় কাঁকড়া আমার মনে হচ্ছে আমাকে ওই পুকুরতে উঠেই। তোমরা কি করছো? খাবার দেবো তো, দাঁড়াও। খাও, খাইয়ে স্নান করো, করে সুস্থ হও। ফোনটা দেখপা না মাছ মারা দেখপা? ও বোন, তুই কি দেখপা?
হাঁসগুলো দেখতো এখানে, তো তুমি এই মাথায় নিয়ে এসছো, এই মাথায় লোক সবসময় হাঁস দেখতে পারে।
কি হ্যাঁ,
আমাকে ওই পুকুর তেলাপুয়ের সাইজ এরে হেসে
কোন পুকুরে?
কই দেখিন তো, আমি দেখিনি একটা।
কাটার ওরে খাবার দিলেই এসে আর ঝাং ঝাং এসছে।
তুস ও আমি দেখছি যে আমার চোখে পড়ে না,
আমাকে ওই পুকুরে তো কই আমরা তো জানি না।
হুম,
আমার চোখে তো পড়ে না।
সকালবেলা দুপুরবেলা কিছু দেবা খাটের ওপরে দেখ পাওয়া যায়।
আচ্ছা, তেলাপিয়া কোন যাচ্ছে? ইয়ে
এই বাচ্চা ছেড়ে না
বাসা ছাড়ি
সেদিন যে 1 কেজি 700 ছাড়লাম,
না না ওগুলো না, এরকম ছোটো ছোটো মাছ না সেগুলো।
বাসা বড় ইয়ে। হ্যাঁ,
পুকুরে মাছ আছে, বাবা না বললে আমরা জানতে পারতাম না, আমরা জানি না। এইখানে ওরকম কই মাছ লাগে, কই মাছ সব এইদিকে তোমার ওই ইয়ে খাচ্ছে, ওই কের ফুল পড়ছে এগুলো, ওই ধানের ফুল, তারপরে এই যে পাতির ফুল ওইখান থেকে।
ধানের ফুল খাচ্ছে, আবার ধানের শীষও খাচ্ছে।
এই জায়গায় এক মুঠো মুড়ি দিলে খালি হয়ে যাবে।
না তোমার ওই এক মুঠো মুড়ি দিতে হবে না, দামেতে
এই না চলো।
ধানের করলে আর জল নেই,
মাছ লাগেনি আমার।
হ্যাঁ
যা লেগেছে বেলা হিসাবে তুলতে।
হ্যাঁ যা লাগিয়েছে নেওয়া করলো। আমার হুম হুম শুরু।
কি হচ্ছে?
তোমরা মাছ ধরছো না কিচ্ছু না, গান কতক্ষণ করো?
কি আছে?
না, মুখ কিন্তু একদম খুলবে না, এই যে করে কাঁদবে। এবার সৌরভের কাছে যখন থাকে তখন কান্না করে। আমি বলি কি শোনা তুমি কি মুখ চেপে ধরেছিস? তো বলে না, তুমি এসে দেখে যাও। মুখ কিন্তু হা হচ্ছে না। ও মা দেখো হা হচ্ছে না, একটু হা হলো না। হ্যাঁ করে মুখ বন্ধ করে কাঁদবে যতক্ষণ কাঁদবে। এবার ঘুমাবা, চলো দেখি আমরা ঘুমাই। ঘুমিয়ে গেছে সোনামা, ঘুমিয়ে পড়েছে।
এই দুটো তো আমি একসঙ্গে তুলতে হবে।
ওকে ঘরে শুয়ে দিয়ে এসছি। ও দাদা আছে কাছে, দোলনাতে ঘুমাচ্ছে।
এই দুটো তুলবি,
এখন মাছ ধরবো। বাবা তো হুট করে নেমে যাচ্ছে। দাঁড়াও, কোনটা আগে তুলতে হবে? হ্যাঁ,
এই দুটো একসঙ্গে
এই দুটো একসঙ্গে তুলবো।
তাই আগের দিন যে দুটো তোলা হয়নি। আমি কোন জায়গায় ধরবো?
তোমার ধরার জাল আমরা আগে গুটিয়ে ওই জাল ওপরে তুলবো, সেই সময় তুমি
ওইটা আগে ব্যাটবে না, ওইটা আগে ব্যাটবে না। তাড়াতাড়ি ধরো, এদিক ছিলে দাও, এদিক ছিলে দাও।
দুটো বালতি, একটা শামুক একটা মাছ।
ঘুরে এসো, ঘুরে এসো, ঝপ করে ঘুরে এসো, জাল ওপর তুল দাও।
দেবো না একটু
তলায় তলায় তলার জাল ধরো।
এই না জাল ধরো, জাল ধরো, জাল ধরো, জাল ধরো। হ্যাঁ, জাল ওই পাড়ের দিকে বালতির দিকে জাল দাও, দেখিয়ে
আজকে খুব ভালো লাগছে, আমি মেয়ের জন্য নামতে।
না না তো তো ও তুমি ছাড়ো ছাড়ো ছাড়ো,
খুব ভালো লাগছে। চলো চলো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার ধরতে দাও,
কেন ছাড়বে?
না না একটু ঢিলা করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও। এইবারে টেনে তুলতে হবে। ব্যস্ত হলে হবে না,
না তুমি ওই পা দিয়ে চেপে রাখো জাল।
আমার রাখা আছে,
জালের পাতুল দাও,
দেওয়া আছে। এইবারে
ওই বালতি কোনটা সরো।
এই কই মাছ, লাটা মাছ শুধু পড়বে।
ওই মাছ ওই পারে বেশি পাইনি
আজকে লাটা মাছও নেওয়া হবে। আগের দিন লাটা মাছ ভাজা চলে বলো।
আরে লাঠা মাছ পুড়িয়েছে,
আমাদের একজন দিদিভাই বলছে লাটা মাছ রেখে দাও, 2-1 মাস পরে বড় হবে। যা এমনি পাওয়া যাবে তাই খাইয়ে পারা যাবে না।
ও কই আসতে পুড়ে গেছে।
এখন আপাতত
তুমি জাল ছেড়ে দাও, তুমি জাল ছেড়ে দাও, তুমি শুধু পালা ওগুলো তুলে নাও, এগুলো তুলে নাও। এখন
এইবার উপরে ওঠো, উপরে ওঠো।
উপরে না উঠলে হবে না।
সে তো ওর
একদম জল নেমে এসছে এবছর, আর বৃষ্টি বাদলা হচ্ছে না। আর আমাদের মাঠের পুকুরটা নেওয়া হয়নি। এই পুকুরে যা মাছ জল সব মাগুর মাছের বাচ্চা কালকে উঠে পড়বে।
ও মাগুর মাছের বাসা দেখা যাচ্ছে। ওপরে ওঠো, ওপরে ওঠো। ওই বালতিটাও নেই সেইটা।
অনেক মাছ পড়ে।
তুমি
কই মাছ সব ওই পাইলি কই মাছ পড়িনি দিকে
তোমাদের ভাতগুলো জেবাই দিলে সেই ভাই তো।
তো, এই তো কই মাছ লাগবে না
ওই সাতটা বের করে দাও। মা সাহস, এবার বাবার সাহসটা দেখুন। ওই আগের দিন বলে মা মাগুর মাছের বাসাটা ছেড়ে দাও না।
হুম হুম
অবশ্যই রে। মাগুর মাছ বাজা এখন ওই পুকুর নিয়ে দিলে হয় না,
হুম
তো দাও দাও,
এটা তো ওই একটা
ট্যালেন্টের সঙ্গে সব বের করো।
সব দিয়ে একটা কই মাছ পড়নি।
কেন বলো তো
এ কি এ কি তা লাটা,
লাটাগুলো বলছি না
হুম
হ্যাঁ লাটা দিকে তো হতে পারছে না। তোড়া মাছ পুড়িয়ে দুটো,
ওটা।
হুম
বাহ, দুটো ফাইন তোড়া মাছ পড়েছে তো, তিনটে অনেকগুলো পুড়ে, ও তিন চারটে পুড়ে পাকাল মাছ পুড়েছে ভালো।
দুটো তিনটে।
ভালো মাছ পুড়িয়ে, দামি মাছ পুড়িয়ে
হ্যাঁ সাইজ একেবারে খারাপ না বলো।
না
তেরি মাছগুলো ভয়টা ভয় দিয়ে দিবে বুঝলে আমাকে দেখে।
দিলে কই মাছ নষ্ট না তো। ও ঝাড়াটা তলায় দেওয়া ছিল তো, এখানে বাইরে বের করে দিকে। হুম,
মনে করতে শুনেছে
ও বাবা, হাতে আবার কাঁটা মারতে। হ্যাঁ
এদিকে তো মা মাছও যেরকম হয়েছে তার থেকে শামুক বেশি।
যাও
মাছগুলো খাবার হয়ে গেছে।
সুস্মিতা তাড়াতাড়ি এসো।
আমি যাচ্ছি, বালতি কটা আবার এনে না।
তলায় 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 তলার জাল ধরো সব,
তাতে
তলার জাল ধরো, বুঝেছো?
দুটো একসঙ্গে ব্যাগ দিলে তখন হয়।
হ্যাঁ হ্যাঁ
তো ওই ঝাড়া ভেসে গায়ে গায়ে এগিয়ে গেল না, ওই একটা তুললে একটা তুলতে ঘা পুড়ে যায়।
না
ওইটা দেখো অর্ধেকটা কতটা বাইরে বেরিয়ে
ও থাকবে
ও টানা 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 খলখল করতেছে।
বাইরে। কই মাছ ফুটতে না,
আমরা তো কই মাছের জন্য আসছি আজকে, কই মাছ না পড়লে কি করে হবে? দেখতেছো, দেখো দেখো
দেখছি।
কই মাছ দেখতেছে,
কই মাছ কি করবো? ও কই মাছ তো সব পাইলি গোড়া ঝাড়া দেবো না। ওই কাঁকড়া খালি ওল করি
কি খাওয়া যাবে সেটা বড় কথা এখন।
এই তো কই বাজার।
কই মাছ পড়েছে।
একটা কই মাছ লাভ দিয়েছে, তাই তো আনন্দ করতে হবে। একটা কই মাছ কি
হুম
একটা কই মাছে কি হবে, একজনের হবে, তারপর যদি বড় হয় কেটে দুজনের হবে,
হুম
একজনের দুজনের না, তরকারি
তরকারি মজবে না।
ধরো ধরো বড় জাল ধরো, জাল ধরো, খোলো।
মজাটাই, তরকারি মজাটাই।
এই যে একটা কই, এই না ফাইন কই মাছ পড়ে,
দুটো তিনটে চারটে পুরো।
অনেক কটা পড়েছে বললে হবে। এইবারের মাছগুলো দেখুন, অনেক মাছ পড়েছে। দুটো কই, তুমি একটা দুটো হিসেব করছিলে, তিনটে মাগুর মাছের বাচ্চাটা নাও পরে ছেড়ে দিলাম।
এটা মাগুর মাছের কাছে। হ্যাঁ, ওই পুকুর নিয়ে দেখি।
হুম,
পাঁচটা কই মাছ হয়ে গেছে তাহলে। ওই একটা, ওই একটা,
এই একটা।
এ তো ছোট ছোট পুকুরে
তা সে যাই পড়েছে পড়েছে তো পুঁটি মাছগুলো নেবো তো।
ওই। হ্যাঁ, ওগুলো ভাজা টাজা খাবো
হুম বাবা।
মাছ খুঁড়তেও তো একটা সময়ের ব্যাপার, তারপরে কুটতি হাতে সময় লাগে।
হুম,
না।
দেখো মাছ আমরা খাচ্ছি, আর আমরা মাছ ধরতে গিয়ে যে এই শামুক আর কতগুলো হাঁস খেয়ে বাঁচবে বলো তো?
হুম, সে আর বলে কি সুন্দর মাছ, এই টানার মাছগুলো অনেকটা পড়েছে, বুঝতে পারা যায়
পুঁটি মাছ তো রাত্রে এসে দেখলি কালোই থাকে, কত খাবি।
কত খাও,
এরপরে আর খাওয়ার লোক হয় না। দিয়ে এক সময়
খাবারও যেরকম লোক হয় না, বিক্রি করারও কিন্তু লোক নেই আমার বাড়ি।
না,
কিন্তু এই পুঁটি মাছ কি সুন্দর টাকা দিয়ে কিনে নিয়ে আসে আমার বাড়ি। না আমি আর খুঁজে পাচ্ছি না বাবা, হুড়কাইয়ে পড়ে এতক্ষণ মাছ করলাম কতটা।
এবার কিন্তু তোড়া মাছ পড়বে।
তোড়া মাছ ওই জায়গাটায় পড়েছে কেন হলো দিন, ওই জায়গাটা হচ্ছে তলার মাটি পাকনি, এই জায়গাটা পচা।
এবার কি করবো বলুন দেখি?
ও ওই ধারে একটু ঝাড় গলাবো, তলা গলা দেয়া।
এইখানকার প্ল্যানটা কি?
হ্যাঁ দেখতেছি আমি একটুখানি দাম গলাবো।
তুমি ওদিক সরে যাও,
এইখানকার প্ল্যানটা ঠিক বুঝতে পারছি না, বলো বিরাট জঙ্গল, মাছ তো ঘা পাইয়েই আগে চলে যাবে না।
কাছে আনতে বলে আমি বলি।
নিচে হাত রাখো বা।
হ্যাঁ, নিচে তো হাত রাখি।
এই কাশিটা আনতে হতো, কাশিটা আনলি তা বুদ্ধি অনেক হতো, কাশিটা আনলি বুদ্ধি অনেক কাজ হতো, তাহলে দুটো একটা হতো মনে হয়। এই দাম
এখন আবার কাশি আনতে গিয়ে সময় নষ্ট করে।
সময় নষ্ট। জাল ধরো ঠিক করে,
হ্যাঁ, ধরে রাখিস কেন?
এ দাম কাশিতে না কাটলি হবে না।
ও তলা ঘা দিচ্ছে আর যা ঢোকে ঢুকতে।
হ্যাঁ
তুমি এদিকে এসো বৌমা, এই যে এই ধারে খা দাও,
দেখি, চলো উপরের দিকে চলো, চলো জাল এরও তুললো দেখছো?
এই ধারে। হ্যাঁ
উঁচু করো, জাল উঁচু করো, করো।
হ্যাঁ হ্যাঁ
আমি কি করছি বলতো না,
আরে নিচে নামো সব নেমে এই দামটা টানো, দেখি একটা পরে করে টানো, টান টান না। হ্যাঁ এই তুমি নিচে বোয়ার টান টান রাখো,
হ্যাঁ, আমি চলতে দেবো।
দেখি কাছে না হলে হয় না। দেখি
দাম টানা সার হলো, কিচ্ছু পড়িনি। না না বাদ দাও, বাদ দাও,
এই ধরো জাল ধরো, জাল ধরো, দূরে ওই পারে নিয়ে যাও।
বাদ দাও, বাদ দাও। মাছ তো যা হয়েছে এই হয়েছে। ও আবার গোল কাঁকড়া যাচ্ছিলাম ফিরে।
দেখছো
আর দেবা কিচ্ছু নয়, চলে যাবো।
আমি পাইনি তখন তো দেবো।
তো এই মাছ হয়েছে নিয়ে এবার চান টান করে উঠবো, তারপর আবার দুপুরবেলা রান্না বান্না আছে, এগুলো তো হবে, সঙ্গে আরো অন্যান্য ব্যবস্থা আছে। তো এই পর্বটা এখানে শেষ করব। আর রাত্রিবেলায় দারুণ এক পর্ব আসছে রাতের, আপনারা দেখবেন, ভালো লাগবে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।